দ্বিতীয় বউ কথাটা শুনতেই কত ভারী মনে হয়, তাই না? আর আচ্ছা, আপনি যদি শুনতে পান যে আপনার স্বামী আর একটা বিয়ে করেছে, আপনি তার হচ্ছে দ্বিতীয় বউ হয়ে আসছেন, আর তারপরে শুধু বিয়েই না, তার একটা বাচ্চা আছে, আর সেই বাচ্চাটার বয়স 7 থেকে 8 বছর, এমনটা শুনলে কোন মেয়ের ভালো লাগবে? সবারই মাথায় আকাশ ভেঙে পড়বে, তাই তো? ঠিক এমনটাই ঘটেছে আমার সাথে। আমি তার দ্বিতীয় স্ত্রী। প্রতিটা মেয়েই হাজারো স্বপ্ন দেখে তার বিয়েকে ঘিরে, তার একটা সংসার হবে, তার হাজবেন্ড হবে, যে থাকবে তার একান্তই তার, তাই তো? আচ্ছা, কোনো মেয়ে কি তার স্বামীর ভাগ দিতে পারে? তো কোনো মেয়েই কিন্তু তার স্বামীর ভাগ দিতে পারে না। পৃথিবীর সব কিছুর ভাগ দেওয়া সম্ভব, তবে স্বামীর ভাগ কেউ দিতে পারে না। আর স্পেশালি আমি তো মোটেও না, কারণ এগুলো আমি কখনো কল্পনাই করিনি যে আমার স্বামীর ভাগ অন্য কাউকে দিতে হবে বা আমি কারো ঘরে দ্বিতীয় স্ত্রী হয়ে যাব। তবে ভাগ্যে লেখা থাকলে সেটা আর কিছু করার থাকে না। আর এই যে এতক্ষণ যে কথাগুলো শুনছিলেন, এটা কিন্তু আমারই জীবনের কথা, কারণ এমনটাই ঘটেছিল যখন আমাদের বিয়ের কথা চলছিল তখন, না না, আমি আপনাদের ভাইয়ের দ্বিতীয় স্ত্রী না, আমি তার একমাত্র স্ত্রী। এমনটা ঘটেছিল যখন আমাদের বিয়ে ঠিক হচ্ছিল, তখন ঠিক যখন আমাদের বাড়ি থেকে মানুষ গিয়েছিল তাদের বাড়িতে হচ্ছে জানার জন্য, আজকে দেশে বিয়ে হলে যেমনটা হয় যে ছেলে পক্ষ বা মেয়ে পক্ষ হচ্ছে ছেলে মেয়ে সম্বন্ধে আশেপাশে কিছু জেনে নেয় গিয়ে, ঠিক ওইরকমভাবেই জানার জন্য গিয়েছিল। আর ঠিক তখনই তাদের আশেপাশে কিছু মানুষ ঠিক এমনটাই বলেছিল যে ছেলে তো আগে বউ আছে এবং কি একটা বাচ্চাও আছে সাথে। আর এই কথা শোনার পরে তো আর বিয়ে হওয়ার কোনো প্রশ্নই আসে না। তারপর আমাদের বিয়ে কি করে হলো? এটাই তো ম্যাজিক, তাই না? এটাই হচ্ছে আল্লাহ তাআলার লিখন, কারণ আল্লাহ তাআলা যেখানে লিখে যেখানে যার রিজিক আছে সে সেখানে যাবেই। তো হচ্ছে এমন একটা ভাঙানি বলে এটাকে, ভাঙানি আমাদের গ্রামের ভাষায়, তো ভাঙানি বলতে পারেন যে এমনটাই হয়েছিল। সবাই বলছে, সবাই বলতে যারা হচ্ছে দেখার জন্য গিয়েছিল তারা তো শুনে এসেছে ছেলের হচ্ছে আগে বিয়ে হয়েছে, ছেলের একটা বাচ্চা আছে, ঠিক এমনটা শুনে বিয়েতে একদম ভাঙা, ক্যান্সেল। সো তারপরে আবার কথাবার্তা হলো যে না, ছেলে কোনোভাবে বিয়ে করেনি, এটা হচ্ছে তার ভাইয়ের ছেলে ছিল। আর এটাই ছিল হচ্ছে একটা ইন্টারেস্টিং গল্প, তাই না? আসলে কেউই দ্বিতীয় স্ত্রী হতে চায় না পৃথিবীতে, কোনো মেয়ে তার স্বামীর ভাগ দেবে না। আর আমি স্পেশালি এই লোককে তো আমি জীবনেও কাউকে ভাগ দিব না, কারণ এটা কখনো পসিবল না। হয় আমি তাকে ছেড়ে চলে যাব, বাট তার সাথে শেয়ার করে কারোর সাথে আমি সংসার করব না, এটা কখনোই সম্ভব না। সো এই ছিল আমাদের বিয়ের ছোট্ট একটা গল্প, যেটা হচ্ছে আমাদের বিয়ে একদম ভাঙার উপক্রম হয়ে গিয়েছিল, বাট ভাগ্যক্রমে তার সাথে আমার বিয়ে লেখা ছিল, তাই হয়েছে। সো আর আজকে আমি যেটা করছি এখন সেটা বলা যাক। আজকে দেখতেই পাচ্ছেন আমার ঘরের পুরনো সব জিনিসগুলোকে আমি একদম নতুন করে ফেলছি।
একদম হচ্ছে মিষ্টি আপুর ভিডিও দেখতে দেখতে আমি একদম মিষ্টি আপুর মতোই হয়ে যাচ্ছি। ঘরে সব জিনিস পরিষ্কার করছি, সে হচ্ছে শুধু বাড়ির একটা জিনিস ভাঙে আর একটা জিনিস গড়ে, আর আমি এখানে দেখুন সব ঘরের জিনিসগুলোকে একদম নতুন করে ফেলছি তার মতন করেই। এখন তার ভিডিও যেহেতু দেখি, তাই না, তার মতো কিছু গুণ তো অর্জন করতেই হবে। আর এই তো হচ্ছে আমি ফাইনালি আজকে আমার ঘরের A to Z যত ফার্নিচার ছিল সবগুলো একদম চকচকা করে ফেলেছি। আর এই যে যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটা সম্ভবত পলিশ বলে, এটা আপনাদের ভাইয়া আমাকে নিয়ে এসে মানে এনে দিয়েছে, বলেছে এটা দিয়ে হচ্ছে নাকি দোকানিরা হচ্ছে ফার্নিচার হচ্ছে এরকম পলিশ করে, এতে করে অনেক নতুনের মতো হয়ে যায়। আর যেমনটা দেখতে পাচ্ছেন আমার সব ফার্নিচার কিন্তু মাশাআল্লাহ একদম নতুনের মতো হয়ে গেছে। সো দেখতে দেখতে আমিও মিষ্টি আপুর মতোই হয়ে যাচ্ছি মনে হয়। সো সবাই দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।